হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ বিলে। এই গ্রামীণ বিল কেমন, গ্রামীণ বিলের সৌন্দর্য কেমন এবং গ্রামীণ বিল কি কি উপকারে আসে সে সম্পর্কে জানতে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গ্রামীণ বিল হলো বাংলাদেশের গ্রামীণ জীবনের এক অন্যতম প্রাণকেন্দ্র। বর্ষাকালে পানি ভরে চারপাশ জলময় হয়ে যায়। বিলের পানিতে শাপলা শালুক ফুটে থাকে, কখনো কখনো কচুরিপানাও ভাসে। বিলের আশেপাশে পাখির আনাগোনা থাকে, সাদা বক, মাছরাঙা, বনহাঁস ইত্যাদি। নৌকা গ্রামীণ জলজ পরিবহনের প্রাণ। কাঠের তৈরি ডিঙ্গি নৌকা মাঝি হাতে বৈঠা নিয়ে পানির বুকে ভেসে চলে। বর্ষায় নৌকা চলাচল সবচেয়ে বেশি হয়, কারণ অনেক গ্রাম ডুবে যায় পানিতে, আর নৌকাই তখন প্রধান যাতায়াত মাধ্যম। নৌকা মানেই হালকা বাতাস, পানির কোলাহল, শব্দ আর প্রকৃতির সুরেলা মেলবন্ধন। চারপাশে সবুজের সমারোহ, ধানক্ষেত, তালগাছ, নারকেল গাছ, বাঁশঝাড় ও পাখির ডাক। বর্ষায় মেঘের ছায়া পানির বুকে নেচে বেড়ায়, মাঝে মাঝে বৃষ্টি পড়ে সুমধুর ছন্দে। সন্ধ্যার সময় লাল কমলা সূর্যাস্ত পানির আয়নায় প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। পরিশেষে এই বিল, নৌকা আর প্রকৃতির মিলন শুধু সৌন্দর্য নয়, এটা গ্রামীণ মানুষের জীবন, সংস্কৃতি আর অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। এখানেই লুকিয়ে আছে গ্রামীণ শান্তি, স্নিগ্ধতা আর প্রাকৃতিক বৈচিত্র্য।